মেড ইন পাকিস্তান, জামাতে ইসলাম।
২০১৩ সালের রাজধানী শাহবাগে এভাবেই গুটি কয়েক নাস্তিক ব্লগারদেরকে সাথে নিয়ে দেশের হক্কানি আলেমদেরকে ৭১-এর রাজাকার ও মিথ্যে যুদ্ধ অপরাধীর নাটক সাজিয়ে স্লোগান তোলে এই লাকি আক্তার ও নাস্তিক ইমরান এইচ সরকার। এদের এই মিথ্যাচারের কারণে কত নিরীহ নিরপরাধ মানুষকে যে উঠতে হয়েছে ফাঁসির মঞ্চে তার কোনো হিসাব নেই এবং এসব নাস্তিক ব্লগারদেরকে ইন্ধন জুগিয়েছিলেন তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। তবে এবার আর রক্ষা নেই এদের, তাই আবারও ৫ দিনের রিমান্ডে নেওয়া হলো গণজাগরণ মঞ্চের সেই স্লোগান কন্যা নামে খ্যাত নষ্টা লাকি আক্তারকে। শনিবার ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রায় দেন। এর আগে আদালত চত্বরে আনা হলে তার ওপর চড়াও হয় বিক্ষিপ্ত জনতা, বিক্ষোভ করে আইনজীবীরাও। এজলাসে হয় হট্টগোল। পরে শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohaguddin Lucky আক্তারের রিমান্ড মঞ্জুর করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, ২০১৩ সালে শাহবাগে গণজাগরণ মঞ্চে মিথ্যে যুদ্ধ অপরাধীর নাটক সাজিয়ে নিরপরাধ আলেম সমাজ ও বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসি কার্যকর করা হয়। তৎকালীন হাসিনা সরকারের মদদে ব্যাপক ভূমিকা পালন করে এই লাকি আক্তার ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান সরকার।
নতুন নতুন হত্যাকাণ্ড হচ্ছে, নতুন নতুন ঘটনা ঘটছে। তাই আর কোনো কালক্ষেপণ না করে অবিলম্বে জামায়াতের রাজনীতি বন্ধ করুন এবং যুদ্ধাপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদের রায় কার্যকর করুন।
এছাড়াও এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন ও জড়িত আসামিদের তথ্য সংগ্রহ করার জন্য লাকি আক্তারকে ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়। পরে আদালত তার বিরুদ্ধে ৫ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। প্রিয় দর্শক, আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটা জিনিস পরিষ্কার করতে চাই, আর সেটা হলো আমাদের এই সোনার বাংলাদেশ বিগত দিনে যাদের মিথ্যাচারের কারণে যে কত নিরীহ মায়ের বুক খালি হয়েছে, সন্তান হারিয়েছে তার পিতাকে, স্ত্রী হারিয়েছে তার স্বামীকে, কত নিরপরাধ মানুষ বছরের পর বছর যুগের পর যুগ কাটিয়েছে অন্ধকার কুঠিরে, যাদের কারণে এসব হয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হোক। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই আমাদের সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষের দাবি ও প্রত্যাশা। আশা করি আমার এই প্রতিবেদনে কেউ কোনো বিভ্রান্তি অনুভব করবেন না। আর এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।